গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটি শুরু করছি। তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে আর সোনা পড়ে চলে এসেছে। চলো এবার চা বসাবো, ঠিক আছে? আর আমার বাসি কাজকর্ম সব সারা। এই বন্ধুরা, তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে। এই বন্ধুরা চা ফুটে গেছে, হয়েও গেছে চা। চলো চাটা এবার নামিয়ে নিই। আর এই যে চিকেন নিয়ে এসছে, আজ আজকে তো রবিবার। এই যে বন্ধুরা চা আর এই যে সাথে বিস্কুট। এখন বাজে সাড়ে নটা, তো বেজে গেছে নটা চল্লিশ। ঢেঁড়স আলু তরকারি করলাম, হয়েও গেছে, নামিয়ে দেবো ঢেঁড়স আলু তরকারি। আর এদিকে আলু ভেজে নিয়েছি, চিকেনে আলু। আর এই যে চিকেনটা সবাই দিয়েছি, ভাজা ভাজা হোক একটু, তারপর মশলা দেবো। বন্ধুরা চিলি চিকেন করবো, তার চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। আর এদিকে চিকেন কষা হচ্ছে, চিকেন কষাই করবো। আর এই যে চিকেনটা তো মেখে রেখেছিলাম, এটা আমি ভাজছি। এই যে বন্ধুরা চিকেনগুলো তো ভাজা হয়ে গেছে, আর এটা গ্রেভিটাও করে নিয়েছি। আর এদিকে চিকেনটা হচ্ছে, সোনা তো চিকেন কষা দিয়ে পাউরুটি খেলো। আর একটুখানি হোক দিয়ে নামিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা চিলি চিকেন হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর হাঁড়ি মেজে চাল ধুয়ে রেখে দিয়েছি, একটু পরে বসাবো ভাত। গ্যাসটা পরিষ্কার করে বাসন বাসন মেজে তারপর একটা কড়াই তো মাজা হয়ে গেছে, এই কড়াইটা মাজবো আর এই ঢাকনাটা মাজবো, তাহলেই হয়ে যাবে। গ্যাস পরিষ্কার করব। আর তার আগে আমি একটু কিছু খেয়ে নেবো, এটা নামিয়ে চিড়ে ভাজা খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে। এই যে বন্ধুরা চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, চিড়ে ভাজা খাই, খেয়ে দিয়ে তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো। আর শোনা গেছে ছাদে, রোদের মধ্যে ছাদে কি করছে কে জানি। ভাত বাড়ছি এখন। আর আজকে কি রান্না হয়েছে, এই ঢেঁড়স আলুর তরকারি, আর এটা নিম পাতা ভেজেছি, তেল আর নুন দিয়ে দিয়েছি, আর এই চিকেন কষা। চলো ঘরেই ভাত খাচ্ছি কেন টিভি দেখতে দেখতে ভাত খেতে ভালোই লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। এই দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। ঠিক আছে চলো। আর তোমাদের দাদা ভাইও রেডি, সোনাও রেডি, সোনাও রেডি। এই যে তোমার দাদা ভাই রেডি, সিরিয়াল দেখছে। চলো। আর সোনা আমি এক কালারে জামা পরেছি আজকে।
বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন রজনীর সমাগম। বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত।
চপ নেওয়া হয়েছে, চলে এসেছি, গরম নিয়েছি। বন্ধুরা সোনা রোল খাচ্ছে, আর চাউমিন নিয়ে যাবো রাতের জন্য, আর তোমার দাদা ভাইয়ের জন্য রুটি নিয়ে যাবো, রুমার রুটি। আজকে পৌনে এগারোটা, আর আমরা এসেছি নটার সময় করেই এসেছি। তা আসার সময় তো তোমার কি নিয়ে এলাম, রুমার রুটি। আর সোনা বললো মা চাউমিন নিয়ে নিয়ে চলো, তা চিলি চিকেন দিয়ে রাত্রেবেলা চাউমিন খাবো। আর ঠিক আছে, চাউমিনও কেনা হয়ে গেছে। দিয়ে আমাদের এখানে কালী পুজো হয়েছে আজকে, তা কালী পুজোতে তোমার ইয়ে দিয়েছে লুচি, লুচি আলুর দম আর বোঁদে।
দিয়ে নিয়ে এসেছি, আমি তো খাইনি, তা সোনা সোনাও খাইনি, তোমার দাদা ভাই খেয়েছে তিনটে করে লুচি আলুদম বোঁদে। তা আমাদেরকেও দিয়ে, মানে তোমার দাদা ভাইয়ের ভাগ থেকে আমাদেরকেও দিয়েছে, খেয়েছি একটুখানি করে, আর আমাদেরগুলো রেখে দিয়েছি। এবার ওগুলো খেলে না চাউমিনটা খেতে পারবো না, তাই জন্য সোনা বললো মা লুচিগুলো রেখে দাও, কাল কালকে বরঞ্চ ব্রেকফাস্টে হয়ে যাবে, আর আজকে চাউমিনটা খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে। আর তোমার দাদাভাই বললো আমি রুটি খাবো না, মানে রুমাল রুটি নিয়ে এসেছি, খাবো না, আমার আর চিলি চিকেনও খাওয়া হবে না, তা কালকে বরঞ্চ আমি ব্রেকফাস্টে আমি রুটি খেয়ে নেবো। তাই ঠিক আছে। তা চলো চিলি চিকেনটা অল্প একটু গরম করব, মানে এখন খাওয়ার মতো। আমরা তো রোল খেয়ে এসেছি, তারপর কঙ্কেশ্বর মন্দির গেলাম, ওখানে একটু প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ, তারপর তো খেলাম ডিমের চপ, পকোড়া, আলু পকোড়া, এসব খেয়েছি, তো পেটটা এমনিতেই ভরা। দিয়ে এই জন্য অল্প একটু চিলি চিকেন গরম করবো, আর বাদ বাকি চিলি চিকেন টিফিন কারিতে ভরে ফ্রিজে রেখে দেবো, কালকে খাওয়া যাবে। ঠিক আছে চলো। আর তোমার দাদাভাই তো শুয়ে পড়েছে, বলছে আমি আর কিছু খাবো না, শুয়ে পড়েছে তোমার দাদাভাই। যাই হোক বন্ধুরা, এই বন্ধুরা না চাউমিন খাচ্ছে, চাউমিন আর চিলি চিকেন তোমার দাদাভাইকে দিলাম, তোমার দাদাভাই বলছে খাবো না, ওর ওর ডিনার কমপ্লিট। এখন বাজে এগারোটা, আর এই যে তোমার দাদাভাই মশারি টাঙানো হয়ে গেছে, কেন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো এই জন্য আমি বললাম এসি চালাবো না, ওই ভেতরে টেবিল ফ্যান না হয়েছে, আর উপরে তো সিলিং ফ্যান চলছে। চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করো। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। বন্ধুরা সবাই খাওয়া গেছে, আমি আমি বাকি আছি।